আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন সংঘাত, যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের খবর আমাদেরকে আতঙ্কিত করে তুলছে। আমাদের মনে প্রায়শই এই প্রশ্ন জাগে, যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে পৃথিবীর কোন অঞ্চল সবচেয়ে নিরাপদ? আখেরি জামানার ফিতনা ও যুদ্ধ যখন চরম আকার ধারণ করবে, তখন কি কোনো নির্দিষ্ট স্থান বা শহর মুসলিমদের জন্য নিরাপদ থাকবে? ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পর কি কোনো অঞ্চলকে তিনি তার শাসনের কেন্দ্রবিন্দু হিসাবে বেছে নেবেন? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো সেই কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে পৃথিবীর কোন অঞ্চল হবে নিরাপদ, হাদিসের আলোকে সেই সব নিরাপদ স্থানগুলো কি, কেন সেই স্থানগুলো নিরাপদ হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহি হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট দেশ বা অঞ্চলের কথা উল্লেখ আছে, যা মুসলিমদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ হবে। এই স্থানগুলো শুধু ভৌগোলিক দিক থেকে নয়, আধ্যাত্মিক এবং সামরিক দিক থেকেও তা হবে মুমিনদের জন্য এক আশ্রয়স্থল। মাহদীর যুগে নিরাপদ অঞ্চলগুলো কি? এক, শাম, সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, লেবানন। হাদিসের শাম অঞ্চলকে আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মুসলিমদের জন্য নিরাপদ স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা হবে তখন শামের কেন্দ্রে অবস্থান করবে। সুনানে তিরমিজি। অন্য এক হাদিসে তিনি বলেন, তোমাদের মধ্যে উত্তম ভূমি হল শাম এবং সেখানে তোমাদের সকল বিষয় আশ্রয়স্থল হবে। সুনানে আবু দাউদ। এই অঞ্চলটি মুসলিমদের জন্য এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল, এখানে ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে মুসলিমরা রোমান অর্থাৎ খ্রিস্টানদের বিরুদ্ধে মহাযুদ্ধ অর্থাৎ আল মালহামাতুল কুবরায় অংশগ্রহণ করবে। দাজ্জাল যখন আবির্ভূত হবে তখন ঈসা আলাইহিস সালাম দামেস্কের একটি সাদা মিনারে অবতরণ করবেন এবং সেখানেই দাজ্জালকে হত্যা করবেন। তাই শাম অঞ্চল হবে মুমিনদের জন্য এক প্রধান আশ্রয়স্থল এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের কেন্দ্রবিন্দু। দুই, মক্কা আল মুকাররমা ও মদিনা আল মুনাওয়ারা। মক্কা ও মদিনা উভয় মাহদীর যুগে মুসলিমদের জন্য নিরাপদ অঞ্চল হবে। ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করা হবে মক্কায়, কাবা শরীফের কাছে। মক্কা হবে তার প্রথম কেন্দ্র এবং সেখানে তিনি তার শাসন শুরু করবেন। অন্যদিকে হাদিসে বলা হয়েছে যে দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা পাহারাদার হিসেবে রয়েছে। সহিহ বুখারী।
দাজ্জাল যখন পৃথিবীতে ব্যাপক ফিতনা ছড়াবে, তখন মদিনার একটি উঁচু স্থানে উঠে সে মদিনার দিকে তাকাবে, কিন্তু মদিনায় সে প্রবেশ করতে পারবে না। তিন, বায়তুল মুকাদ্দাস, জেরুজালেম। বায়তুল মুকাদ্দাস হবে আরেকটি গুরুত্বপূর্ণ নিরাপদ অঞ্চল। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এর নেতৃত্বে মুসলিমরা বায়তুল মুকাদ্দাসকে মুক্ত করবে এবং সেখানেই আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করবে। হাদিসে আরও আছে যে গাজওয়াতুল হিন্দের বিজয় মুসলিমরা সরাসরি বায়তুল মুকাদ্দাসে যাবে এবং সেখানে ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে মিলিত হবে। এই স্থানটি মুসলিমদের জন্য আধ্যাত্মিক এবং সামরিক উভয় দিক থেকে গুরুত্বপূর্ণ হবে। চার, কুফা অর্থাৎ ইরাক। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম তার শাসনের কেন্দ্রবিন্দু হিসাবে কুফাকে বেছে নেবেন। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালাম যখন আবির্ভূত হবেন তখন কুফা হবে তার প্রধান শহর। দাজ্জাল যখন আবির্ভূত হবে তখন ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নিয়ে সিরিয়া থেকে ইরাকের দিকে যাবেন। কেন এই অঞ্চলগুলো নিরাপদ হবে? এক, ঐশ্বরিক সুরক্ষা। মক্কা ও মদিনাকে স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দাজ্জালের প্রবেশ থেকে রক্ষা করবেন। এটি আল্লাহর পক্ষ থেকে এক ঐশ্বরিক সুরক্ষা। দুই, সামরিক ও রাজনৈতিক কেন্দ্র। শাম, বায়তুল মুকাদ্দাস এবং কুফা হবে ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনের কেন্দ্রবিন্দু। এই স্থানগুলোতে তার নেতৃত্বাধীন মুসলিম সেনাবাহিনী শক্তিশালী হবে এবং ফিতনা মোকাবেলা করতে সক্ষম হবে। তিন, আধ্যাত্মিক কেন্দ্র। এই স্থানগুলো ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ। মক্কা, মদিনা, বায়তুল মুকাদ্দাস এগুলো মুসলিমদের আধ্যাত্মিকতার কেন্দ্র। এই স্থানগুলোতে মুমিনরা আল্লাহর ইবাদতে মগ্ন থাকবে এবং ফিতনার প্রভাব থেকে মুক্ত থাকবে। তাহলে আমাদের করণীয় কি? এই নিরাপদ অঞ্চলগুলো সম্পর্কে জেনে আমাদের উচিত নয় শুধু সেই স্থানগুলোতে যাওয়ার পরিকল্পনা করা, বরং আমাদের প্রধান দায়িত্ব হল এক, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য থেকে ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। তিন, ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। চার, নেক আমল বৃদ্ধি। নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। পাঁচ, দাওয়াহের কাজ। মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চল মুমিনদের জন্য নিরাপদ হবে, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হল আমাদের ঈমান, কারণ ঈমানই আমাদের হল সবচেয়ে বড় আশ্রয়স্থল। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রেখে নিজেদেরকে সেই কঠিন সময়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ঈমানের সাথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot UmmahKontho dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন সংঘাত, যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের খবর আমাদেরকে আতঙ্কিত করে তুলছে। আমাদের মনে প্রায়শই এই প্রশ্ন জাগে, যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে পৃথিবীর কোন অঞ্চল সবচেয়ে নিরাপদ? আখেরি জামানার ফিতনা ও যুদ্ধ যখন চরম আকার ধারণ করবে, তখন কি কোনো নির্দিষ্ট স্থান বা শহর মুসলিমদের জন্য নিরাপদ থাকবে? ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পর কি কোনো অঞ্চলকে তিনি তার শাসনের কেন্দ্রবিন্দু হিসাবে বেছে নেবেন? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো সেই কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে পৃথিবীর কোন অঞ্চল হবে নিরাপদ, হাদিসের আলোকে সেই সব নিরাপদ স্থানগুলো কি, কেন সেই স্থানগুলো নিরাপদ হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহি হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট দেশ বা অঞ্চলের কথা উল্লেখ আছে, যা মুসলিমদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ হবে। এই স্থানগুলো শুধু ভৌগোলিক দিক থেকে নয়, আধ্যাত্মিক এবং সামরিক দিক থেকেও তা হবে মুমিনদের জন্য এক আশ্রয়স্থল।